নওজোয়ান যুবক খানায় কাবার গিলাফ ধরে আল্লাহর বান্দা যুবক ঘুরে আর হজ করে, কিন্তু দিলের মধ্যে কোনো শান্তি নাই, কলিজার মধ্যে কোনো শান্তি নাই। তালাশ করতে করতে বড় একজন আল্লাহর ওলিরে খুঁজে বের করল। ডাক দিয়া বলে, আল্লাহর ওলি, দশটা বছর হয়ে গেল বাইতুল্লাহর চতুর্পাশ ঘুরি আর আমি লাব্বাইকের আওয়াজ দেই, খানায় কাবার চতুর্পাশ ঘুরি, কিন্তু আমার মনের মধ্যে কোনো শান্তি নেই, আমার কলিজার মধ্যে আমি কোনো শান্তি পাই না। ও আল্লাহর ওলি, আমি জানতে চাই কেন আমার এই অবস্থা। আল্লাহর ওলি দুই রাকাত নামাজ পড়ার পর মুরাকাবা মুশাহাদায় বসলেন। কিছুক্ষণ পর ডাক দেয়া বলেন, যুবক, আমি আগে জানতে চাই, বলো তোমার আব্বা আম্মা জীবিত আসেনি? আল্লাহর বান্দা নওজোয়ান যুবক বলে, অবশ্যই আমার মা বাবা জীবিত আছে। বলো তোমার মা বাবার সাথে যোগাযোগ আছে? আল্লাহর বান্দা নওজোয়ান যুবক ডাক দিয়া কয়, আল্লাহর ওলি, দশটা বছরের মধ্যে কোনো যোগাযোগ নাই। আল্লাহর ওলি ডাক দিয়া বলে, মুরাকাবা মুশাহাদা করে আমি যা বুঝলাম, তোমার আব্বা আম্মার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করার কারণে, সম্পর্ক বিচ্ছিন্ন করার কারণে আমার মালিক তোমার উপর সন্তুষ্ট হয়ে গেছে। কারণ নবী তো বলছেন, সিয়াসিত্তার সমস্ত হাদিসের কিতাবের মধ্যে হাদিসটা বর্ণিত, মিশকাত শরীফের লম্বা হাদিস। মায়ার নবী বলেন, দুনিয়ার উম্মত, যেই সন্তান আব্বা আম্মার কলিজার মধ্যে আঘাত দিবি, যত বড় হাজী সাহেব হও না কেন, যত বড় ইমাম হও না কেন, যত বড় মুফতি মুহাদ্দিস হও না কেন, মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী হতে পারো, ডাক্তার ডক্টর কবি সাহিত্যিক বিজ্ঞানিক হতে পারো, যত বড় বক্তা হও না কেন, মা বাবার কলিজার মধ্যে যারা আঘাত দেয়, এমন কুলাঙ্গার সন্তানদের কোনো একটা আমল আমার মালিকের কাছে কবুল হয় না, আল্লাহর দরবারে কবুল হয় না। এটা তো আছেই রে যুবক, সামনের দিকে ইবাদত করার মনটা আমার আপনার মালিক কুদরতি ভাবে নষ্ট করে দেয়। এই জন্য মসজিদের মধ্যে আসরের সময় মুসল্লি নেই, আবার জুমার সময় মুসল্লি ভরপুর। কথা কোন ঠিক না বেঠিক? মাগরিবের সময় মসজিদ ফাঁকা, এশার সময় মুসল্লি নাই। কেন কেন নামাজ ভালো লাগে না, জিকির কেন ভালো লাগে? কেন তোমার আল্লাহর জিকির ভালো লাগে না? গাঞ্জা কেন তোমার কাছে ভালো লাগে? কেন তোমার কাছে ফ্রি ফায়ার পাবজি গেমস ভালো লাগে? কেন তোমার কাছে টিকটক করতে ভালো লাগে? কোরআন কেন তোমার কাছে ভালো লাগে না? অবশ্যই এর পিছনে কারণ আছে না? কথা বলেন না কেন? খবরদার সাবধান, যাদের ঘরের ভিতরে মা বাবা আছে জীবনেও কোনোদিন বেয়াদবি করবেন না। মা বাবার সমবয়সী মুরব্বীদের কাছ থেকে দোয়া নিয়ে চলবে। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েই শুধু সারা রাত্র ব্যাপী নাক ডাইকা ঘুমায় না, তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়ায়, সাজদায় অবনত হয়। আল্লাহ পাক বলেন, তারা হলো রহমানের বান্দা। আজ বর্তমান তাহাজ্জুদের নামাজ তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। মায়ার নবী বলেছেন, as-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান হাদামা ফাকাদ হাদামাদ্দিন। মায়ার নবী বলেন, নামাজ ধর্মের খুঁটি। কিসের খুঁটি? কথা কয় না। আল্লাহর নবী ভিন্ন হাদিসের মধ্যে বর্ণনা করেন, মোমেন এবং বেঈমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। কি বলেন? কি বলেন? নামাজ। নামাজ আসেনি সব ঘরে আসেনি নামাজ, কথা কয় না। শুধু হাজী সাহেব আপনি একা একা নামাজ পড়ে জান্নাতে যাইবেন বলে না, একা একা দান সৎকার করে আপনি শুধু জান্নাতে যাইবেন বলে না, জিকির করি আপনি একা জান্নাতে যাইবেন বলে না। মনে রাখবেন, আপনার পরিবার পরিজন সবাই কিন্তু নামাজ পড়তে হবে। আপনি যেমন নামাজ পড়েন, আপনি সবাইরে নামাজের বয়ান দিতে হবে।
আপনি যেমন পর্দা করেন, আপনার উপযুক্ত মেয়েটাকে পর্দায় রাখতে হবে। ছেলেটা যেন বেগানা নারীর দিকে না তাকায়, অবশ্যই আপনি তাকে শাসন করা লাগবে। আপনার বিবিটা, আপনার উপযুক্ত মেয়েটা বেপরদায় যেন রাস্তায় বের না হয়, অবশ্যই হাজী সাহেব আপনার খবর রাখা লাগবে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও ইমানদারেরা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারে পরিজন যারা আছে সবাইরে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার আপনার মায়ার নবী, রহমতের নবী, সরওয়ার দু আলম, আল্লাহর নবীর মৃত্যুর প্রাককালে নবী বলতেন শুধু সালাত সালাত। মায়ার নবী প্রচন্ড মাথা ব্যথা, বুক ব্যথা, জ্বর, বারবার দরজার বাহিরে থেকে কে যেন সালাম দেয়। বলবো ঘটনা বলবো, এরপরে মুনাজাত হবে। বারবার মায়ার নবী রহমতের নবীকে বাহির থেকে সালাম দেয়, দরজার বাহির থেকে। মৃত্যুর প্রাককালে আল্লাহ নবী আল্লাহ পাক মাথা ব্যথা জ্বর দিয়া দিলেন, বুক ব্যথা বাড়াইয়া। আমার আপনার মায়ার নবী ফাতেমাকে ডাক দিয়া বলে, ফাতেমা দরজাটা একটু খুলে দাও, কে যেন বারবার বাহির থেকে সালাম দেয়। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা জান কই কে সালাম দেয় আমরা তো শুনি না, আপনি শুধু বলেন সালাম দেয়। দরজার বাহির থেকে বারবার সালাম দেয়। ফাতেমা কয়, আব্বা কে সালাম দেয়, আমরা তো সালামের আওয়াজ পাই না, আপনি শুধু বারবার বলেন সালাম দেয়। এবার মায়ান নবী রহমতের নবী সরওয়ারে দু আলম আল্লাহর নবী, নবীর যে যেখান থেকে সালাম দিতেন নবী নিজের কানে শুনতে পাইতেন। সুবহানাল্লাহ। নবী যখন জঙ্গলার রাস্তা ধরে হাঁটতেন, জঙ্গলার প্রাণীরা নবীরে সালাম দিত। সুবহানাল্লাহ।
বাহির থেকে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীরে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী অনুমতি আছে ঘরের ভিতরে ঢুকতাম। সুবহানাল্লাহ। নবীর কথা পরীক্ষা করার জন্য ফাতেমা তুজ জোহরা দরজা যখন খুলতে গেল, সাধারণ মানুষ আল্লাহর নূরের তৈরি ফেরেশতাদেরকে দেখে না, কথা কোন ঠিক না বেঠিক? ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার কথা প্রমাণ করার জন্য দরজা যখন খুলে দিল, এমনি কিন্তু ফেরেশতাদেরকে মানুষ দেখতে পায় না। প্রত্যেকটা মানুষের ডান কাঁধে বাম কাঁধে ফেরেশতা আছে না নাই? আল্লাহ পাক আজরাইলকে ডাক দিয়ে বলে, আজরাইল তুমি দেখা দিবা, ফাতেমা যখন দরজা খুলবে তুমি দেখা দিও। তুমি যদি ফাতেমার সামনে দেখা না দাও, আমার নবীর কথা মিথ্যা হয়ে যাবে। কথা কয় না। ফাতেমার সামনে যদি তুমি দেখা না দাও, আমার নবীর কথা মিথ্যা হয়ে যাবে। বলবে, আব্বা দরজা খুলে কাউরে দেখি নাই পাই নাই, আপনি মনে ভুল শুনছেন, নবীর কথা মিথ্যা হয়ে যাবে, দেখা দিও। ফাতেমা তুজ জোহরা যখন দরজা খুলল, দরজা খোলার পর তাকাইয়া দেখে পা জমিনে মাথা আসমান। ডাক দিয়ে বলে, আব্বা জান, এমন আকৃতির মানুষ জীবনেও কোনোদিন দেখি নাই গো বাবা, পা জমিনে মাথা আসমানে। চিৎকার দিয়া নবীর কাছে চলে আসলেন। আল্লাহ নবী পূজার বাকি নাই, তিনি দুনিয়ার কোন মানুষ হবেন না, আল্লাহর তৈরি ফেরেশতা হবেন। এবারও সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, অনুমতি আছে ঘরের ভিতরে ঢুকার। কে তুমি? আমি মালাকুল মাউত। নবী আপনার যাওয়ার সময় হয়েছে, আল্লাহর ওয়ার্ডারে আমি আসছি গো নবী। আমার আপনার মায়ার নবী ডাক দিয়ে বলে, মালাকুল মাউত তুমি দরজার বাহিরে অপেক্ষা করো, হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, যতক্ষণ না পর্যন্ত জিবরাইল ফেরেশতা আমার কাছে না আসবে। এই পৃথিবীর জমিনে মালাকুল মাউতকে দাঁড় করাইয়া রাখা কারো সাধ্য না, একমাত্র বিশ্ব নবীর সম্মান।
দাঁড়াইয়া থাকো, জিব্রাইল আমার কাছে আসার আগ পর্যন্ত মালাকুল মাউত বাহিরে অপেক্ষা করো। যেই মালাকুল মাউত দাউদ নবীর একটা সেকেন্ড সময় দেয় নাই, বাদশাহ সুলাইমান নবীর একটা সেকেন্ড সময় দেয় নাই, দাঁড়ানো থেকে বসার সুযোগ পর্যন্ত দেয় নাই। আপনারা ইতিহাস জানেন, কারণ সুলাইমান নবী যখন মৃত্যুবরণ করেছে, দাঁড়াইয়া ওনার রূহটা কবজ করা হয়েছে, লাঠির উপর ভর করায় আল্লাহ পাক তারে দাঁড় করাইয়া রাখলেন। আল্লাহ প্রমাণ করলেন, জীবিত সুলাইমান থেকে আমি আল্লাহ খেদমত নিতে পারি, মৃত সুলাইমান থেকেও আমি মালিক খেদমত নিতে পারি। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ার নবীর কাছে হাজির হয়ে গেল। নবী, কেন আপনি আমাকে তালাশ করলেন, তলব করলেন? পয়গম্বর ডাক দেয়া বলে, ও জিব্রাইল, আজরাইল বলল আমার নাকি যাওয়ার সময় হয়ে গেল। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সরাসরি নবীরে কয়, না নবী, আপনার যাওয়ার সময় হয়ে গেছে। সূরা জুমারের তিরিশ নম্বর আয়াত তেলাওয়াত করে শুনাইয়া দিলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সরাসরি নবীরে বলেন, আস নবীর শানে বেয়াদবি হয়। সূরা জুমারের তিরিশ নম্বর আয়াতটা তেলাওয়াত করে নবীরে শোনাইলেন, আপনিও মরণশীল, তারাও মরণশীল। ইশারায় নবীজি বুঝে গেলেন। সুবহানাল্লাহ। মায়ার নবী এবার কান্না আরম্ভ করল। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, পয়গম্বর, নবী আপনি কেন কান্না করেন? আপনি কি আপনার মেয়ে ফাতেমার জন্য কাঁদেন? ফাতেমার ব্যাপারে তো আল্লাহ পাক আপনারে আগেই সুসংবাদ দিয়া দিছেন, জান্নাতের ভিতরে যত মহিলা যাবে সমস্ত মহিলাদের সর্দারনি হবে বিশ্ব নবীর মেয়ে। না জিব্রাইল, আমি আমার মেয়ে ফাতেমার জন্য কান্না করি না। নবী আপনি কেন কান্না করেন? আপনি কি ইমাম হাসান এবং হুসাইনের জন্য কান্না করেন নাকি? আল্লাহ পাক তো আপনারে আগে জানাইয়া দিলেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ।
জান্নাতের ভিতরে যত যুবক যাবে সমস্ত যুবকদের লিডার হবে হাসান এবং হুসাইন। নবী আপনি কেন কান্না করেন বলেন? মায়ার নবী ডাক দেয়া বলে, ও ভাই জিবরাইল, আমি আমার মেয়ে ফাতেমার জন্য কাঁদি না, হাসান এবং হুসাইনের জন্য আমি কাঁদি না। নবী আপনি কেন কাঁদেন বলেন? আমি আমার গুনাহগার উম্মতের জন্য কান্না করি। কারণ আল্লাহ তো বলেছেন, মা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। নবী আপনি যখন যেখানে থাকবেন আপনার উম্মত যত গুনাহ করবে না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতকে একসাথে গজব দিয়ে আমি আল্লাহ মারব না। ও জিবরাইল, আমি নবীর ভয় হয়, আমি নবী যখন জমিন থেকে চির বিদায় নিয়ে চলে যাব, আমার উম্মত গুনাহ করতে করতে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করবে, উহুদ পাহাড় পরিমাণ গুনাহ করবে, না জানি আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতের উপর রাগান্বিত হইয়া গুসা করে আমার উম্মতদেরকে একসাথে গজব দিয়ে ধ্বংস করে ফেলে। আমি হাসান এবং হুসাইনের জন্য কাঁদি না, ফাতেমার জন্য আমি কাঁদি না, আমি মায়ার নবী আমার গুনাহগার উম্মতের জন্য কাঁদি গো। আল্লাহ পাক ডাক দিয়া বলে, ও জিবরাইল, আমার বন্ধুরে বলো তিনি যেন আর না কাঁদে। ও জিবরাইল, আমার নবীরে বলো আমার নবী যেন আর কান্না না করেন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মতদেরকে হেফাজত করার জিম্মা আমি আল্লাহ নিজেই নিয়ে নিলাম। উম্মতের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ পাক নিজেই নিয়ে নিলাম। আমার নবী যেন আর কান্না না করে। মায়ার নবীর প্রচন্ড বুক ব্যথা, মাথা ব্যথা, জ্বর। আর দিক দিয়া মসজিদের ভিতরে সাহাবাই কেরাম অপেক্ষা করতেছে, নবী আসলে তখন ইমামতি নবীর পিছনে করবে, তারা জামাতে নামাজ পড়বে। নবী থাকতে আবার কে ইমাম হয়ে নামাজ পড়াবে, কার এত বড় সাহস? আর এদিক দিয়ে আল্লাহ নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী ডাক দিয়ে কয়, আয়েশা, মসজিদের ভিতরে সাহাবারা অপেক্ষমান, তুমি আবু বকরকে বলো আমার জান। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, আমার বাবা আপনার ব্যাপারে অনেক দুর্বল। কারণ নবীর সাহাবাদের মধ্যে সবচাইতে নরম দিলওয়ালা মানুষ ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে নরম দিলওয়ালা মানুষ ছিলেন। তবে ওনার সামনে যদি কোনোদিন আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কেউ কটূক্তি করত, জীবনের মায়া না করিয়া প্রতিবাদ করতে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন একজন ব্যক্তিত্ব ছিল। মায়ার নবী মসজিদে নববীর ভিতরে বয়ান করেন, ও সাহাবারা, আল্লাহ রাব্বুল আলামিন ওনার একজন প্রিয় বান্দাকে আল্লাহ পাক ইচ্ছা দিল। সেই প্রিয় বান্দা দুনিয়ার নিয়ামত গ্রহণ করতে চায় না পরকালের নিয়ামত গ্রহণ করতে চায়, দুনিয়ায় থাকতে চায় না পরকালে আসতে চায়। আল্লাহ পাক তার প্রিয় বান্দার ইচ্ছা দিচ্ছে। সেই প্রিয় বান্দা পরকালের নিয়ামত গ্রহণ করেছে। বয়ান ওয়াজ কিন্তু সবাই সমান বোঝে না। মসজিদের এক কর্নার থেকে একজন মুরব্বী কান্না আরম্ভ করেছে। সেই মুরব্বীটার নাম হলো হযরত আবু বকর সিদ্দিক। সাহাবারা বলে, ও মুরব্বী, আপনি শুধু কান্না করেন, নবী কিছু বললে আপনি শুধু কান্না করেন, ব্যাপার আজকে তো কান্নার কোনো বয়ান নবী করেন নাই। আবু বকর ডাক দিয়া বলে, ও আমার বন্ধুরা, মায়ার নবী আজকের ভাষণে আমাদের কাছ থেকে জীবনের তরে বিদায় নিয়ে চলে গেল। নবী জীবনের তরে বিদায়, আমি আবু বকর কান্না করব না, এটা তো হতে পারে না। ওই নবী আবার কেমনে আমগো কাছ থেকে বিদায় নিল? ওই নবী তো বলেছেন আল্লাহ পাক তার কোনো একজন প্রিয় বান্দাকে আল্লাহ ইচ্ছা দিয়েছেন, সেই প্রিয় বান্দা কি দুনিয়ার নিয়ামত গ্রহণ করতে চায় না পরকালে আসতে চায়? সেই প্রিয় বান্দা বলতে আমাদের নবীজি।
কারণ আমাদের নবীজি ছাড়া আল্লাহ পাক পৃথিবীর কাউকে আর জিজ্ঞাসা করবেন না আপনি কি দুনিয়ায় থাকতে চান না পরকালে আসতে চান, একমাত্র আমাদের নবী। সাহাবারা বলে, এমন যদি হয় তাহলে তো কান্নার কথা। মসজিদে নববীর ভিতরে সবাই কান্না আরম্ভ করছে। নবীজি মিম্বর থেকে নেমে আসলেন। আসার পর হযরত আবু বকরকে বুকের সাথে জড়াইয়া মায়া নবী ডাক দিয়া বলে, আবু বকর, আমার ওয়াজটা কেউ তো বুঝছিল না, তুমি সবারে বুঝাইয়া দিলে। ও আবু বকর, এই পৃথিবীর জমিনে আমি নবীরে যে যে পরিমাণ মোহাব্বত করেছে, ভালোবাসছে, প্রত্যেকের ভালোবাসার বদলা আমি নবী দিয়েছি, কিন্তু পারলাম না রে আবু বকর, তোমার ভালোবাসার প্রতিদান আমি নবী দিতে, বদলা আমি দিতে পারি নাই। এই কারণে আল্লাহ পাক হাশরের ময়দানের ভালোবাসার প্রতিদান দিবে। ও আয়েশা, তুমি আবু বকরকে বলো। আয়েশা বলেন, নবী হযরত উমর শক্ত মানুষ, আপনি উমরের নামটা বলেন। আল্লাহ নবী বলে, আয়েশা, আমার আবু বকরকে আমি যতটুকু চিনিছি, আমার মতন পৃথিবীতে আমার আবু বকরকে আর চিনতে পারে না। যাও যাও, তুমি বলো আবু বকর যেন ইমামতি করে। মসজিদে নববীর ভিতরে সাহাবারা অপেক্ষমান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা যখন ঘোষণা হয়ে গেল, ওনার ইমামতিতে সবাই নামাজ আদায় করতেছে। আল্লাহ নবীর যায় নামাজের মধ্যে গিয়া যখন আবু বকর দাঁড়ায়, সাহাবায়ে কেরামদের ভিতরে কান্নার রোল পড়ে গেল। যেহেতু নবীর যায় নামাজের মধ্যে আবু বকর চলে গেছে, এই জীবনে কোনোদিন নবীর পিছে নামাজ আদায় হবে না। এবার আবু বকরের ইমামতিতে মসজিদে নববীর ভিতরে নামাজ চলতেছে জামাতের সাথে। আল্লাহ নবী ডাক দেয়া বলে, আয়েশা, আমি নবীর মাথাটা একটু উঁচু করে ধরা, আমি নবী মসজিদের দৃশ্যটা একটু দেখতে চাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর মাথা মোবারকটা একটু উঁচু করে ধরলেন। উঁচু করে ধরার পর আল্লাহর নবী কান্না আরম্ভ করেছেন। নবী মসজিদের দৃশ্য দেখে কাঁদতেছেন, আর নবী কান্নার মাঝখানে একটু মুস্কি হাসি দিলেন। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবন ভর হাসে নবী, এটাই তো চাই, কিন্তু আপনি কান্নার মাঝখানে কেন মুস্কি হাসলেন জানতে চাই। আমার আপনার মায়ার নবী বলেন, ও আয়েশা, এই নামাজ জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করতে গিয়া কাফের বেঈমানের দল আমি নবীর দান দান মুবারক শহীদ করলো, মাথা ফাটাইয়া দিল, শরীর থেকে কত রক্ত ঝরাইল। এখনো শরীরের মধ্যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে তীরের আঘাত লেগে আছে, তরবারির আঘাত লেগে আছে। ও আয়েশা, যখন এই কষ্টের কথা আমি নবীর মনে পড়েছে, আমার কান্না শুরু হয়ে গেছে। আর কান্নার মাঝখানে আমি নবী কেন মুস্কি হাসি দিলাম গো? আমি নবী আমার জীবদ্দশায় দেখা গেলাম আমার উম্মত জামাতে নামাজ আদায় করে। মোহন সুস্তি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা। নামাজ ঘরের ভিতরে প্রতিষ্ঠিত করার দরকার আছে না নাই? কায়েম করার দরকার আছে না নাই? একা একা শুধু আপনি নামাজ পড়বেন, নামাজে আসবেন, মসজিদে আসবেন, আপনার উপযুক্ত ছেলেটার হাত ধরবেন, ছুটে গেলে ঘাড়ে ধরে ধরে মসজিদে নিয়ে আসবেন, আপনার সাথে দাঁড় করাইয়া নামাজ তারে পড়াইবেন। আপনার বিবি না বেনামাজি নামাজ পড়ে না, অবশ্যই নামাজের বয়ান করুন। বিবির ডাক দেয়া বলবেন, প্রাণের বিবি, তুমি যদি নামাজ না পড়ো তোমার মতন বেনামাজি স্ত্রীর হাতে রান্না আমি খাবো। অবশ্যই আপনার বিবিরে আপনি শাসন করবেন, নামাজ না পড়লে তারে প্রহার করবেন, শাসন করবেন। বিবিরে বলবেন, যদি তুমি নামাজ না পড়ো তোমার হাতে রান্না বান্না আমি খাবো না। উপযুক্ত মেয়েটাকে অবশ্যই নামাজের জন্য তাকিদ দিবেন, নামাজের বয়ান করবেন, নামাজ যেন পড়ে পর্দা করে যেন চলে। অবশ্যই কলিজার টুকরা যুবক ভাই আপনারা যারা আছেন, সময় আর নষ্ট করবেন না, বেহুদা পার করবেন না, আল্লাহর দিকে রুজু হন, আল্লাহর ইবাদতের সময়টা কাজে লাগান। অকলিজার টুকরা যুবক, মায়ার নবী তো বলে গেলেন দেড় হাজার বছর আগে, আল্লাহ পাক যেই সমস্ত যুবকেরা যৌবনকালে আল্লাহর ইবাদত করে, আল্লাহর সাজদা করে, এমন এক শ্রেণীর যুবকদেরকে আমার মালিক হাসরের দিন ডাইকা ডাইকা আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবে।
যৌবনকালটা একটু কাজে লাগান, নামাজ পড়বেন, ইবাদত করবেন। তিরিশটা রোজা সামনে এখন থেকে প্রস্তুত হন তিরিশটা রোজা রাখার জন্য। কত যুবক ভাইরা আছে, কিশোররা আছে, রোজা রাখতে পারে তার সাধ্য আছে, এরপরেও ইচ্ছাকৃতভাবে রমজানের রোজা নষ্ট করে, আছে না নাই? রমজানের রোজা ইচ্ছাকৃতভাবে কেউ যদি একটা নষ্ট করে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করেন, আল্লাহ পাক যদি তারে কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, আর সে সেই হায়াত পাইয়া যদি জীবন ভর রোজা পালন করে, রমজানের একটা রোজার সমান হবে না। এত গুরুত্বপূর্ণ, এত ফজিলত। অবশ্যই রমজানের রোজাগুলো আল্লাহ পাক যেন সুস্থতার সাথে তিরিশটা রোজার রাখার মতন তৌফিক দান করে, বলেন আমিন। আমার পর্দার অন্তরালের মা বোনেরা অবশ্যই রমজানের রোজা রাখবেন। আপনার উপযুক্ত ছেলে মেয়েটাকে রোজা রাখার জন্য অবশ্যই আপনি তাকিদ দিবেন, অবশ্যই তাকিদ দিবেন। নিজে পর্দা করবেন, মেয়েটাকে পর্দায় রাখবেন। ছেলেটা যেন বেগানা নারীর দিকে না তাকায়, ছেলেটাকে অবশ্যই পর্দার বয়ান করবেন, নামাজের বয়ান করবেন। অবশ্যই আল্লাহ পাক দেখবেন সেই পরিবারে, নামাজি পরিবারে আল্লাহ পাক রহমত নাজিল করবেন, বরাকাত বাড়াইয়া দিবেন। সব ক্ষেত্রে আল্লাহ পাক নামাজি পরিবারে রহমত দান করেন, বলেন আমিন। মুনাজাত হয়ে যাবে ইনশাআল্লাহ। এগুলো আপনি বলেন, আপনি একটু বলে দেন, অসুবিধা নেই।